মাত্র নাইনটি নাইন টাকায় খেলাম তিন তিনটা প্ল্যাটার। দুইশো উনত্রিশ টাকার খাবার পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকায়। এতগুলা চিকেন, সাথে বালতি ভর্তি রাইস এবং কোলস্লো সালাদ, দাম মাত্র নিরানব্বই টাকা। মাত্র নিরানব্বই টাকায় যে এত কিছু পেয়ে যাবো এটা আমি ভাবতেই পারি নাই। শুধু দামেই কম নয়, খেতেও কিন্তু গাইস অনেক মজা ছিল। শুধু নিরানব্বই টাকার অফারই নয়, এখানে কিন্তু আরো বেশ কিছু ধামাকাদার offer চলতেছে। জনপ্রতি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খেতে পারবেন এইরকম স্মোকি গ্রিল প্ল্যাটার। এর পাশাপাশি তাদের গোল্ড ডিগার প্ল্যাটারও offer চলতেছে, এটার প্রাইসও জনপ্রতি মাত্র সাড়ে তিনশো টাকা। আমার কাছে সব থেকে বেশি ইন্টারেস্টিং লাগছে রোড সাইড কিচেনের নাইনটি নাইন টাকার অফারটা। তাদের তিন তিনটা প্ল্যাটারের উপরেই নাইনটি নাইন টাকার অফারটা চলতেছে। এইটা হচ্ছে আলফা প্ল্যাটার, এইটার প্রাইস হচ্ছে দুইশো উনত্রিশ টাকা, এইটা অফারে পেয়ে যাবেন নিরানব্বই টাকা। এইটা হচ্ছে বিটা প্ল্যাটার, এইটা রেগুলার প্রাইস একশো উনআশি টাকা, এইটাও পেয়ে যাবেন নিরানব্বই টাকায়। গামা প্ল্যাটারের রেগুলার প্রাইস হচ্ছে একশো উননব্বই টাকা এবং এইটাও অফারে পেয়ে যাবেন মাত্র নাইনটি নাইন টাকা।